গাছপ্রেমী হলে যা হয়, আর সেটা যদি হয় হর্টিকালচার বাসার কাছেই, তাহলে তো কথাই না। আসসালামু আলাইকুম। আমাদের বাসার কাছেই, মাত্র 20 মিনিটের পথ। তো তারপরও গাড়িতে করে এসেছি, যেহেতু গাছ নিয়ে যাব, হাতে করে তো নিতে পারবো না। তো ঢুকে পড়লাম হর্টিকালচারে এবং রিসিপ্ট কেটে নিব, তাই ঢুকে পড়লাম অফিস ভবনে। তো রিসিপ্ট কেটে টেটে এক এক জায়গা থেকে গাছ সংগ্রহ করতেছি। ওদেরকে বললে, মামাদেরকে বললে ওরা দিচ্ছে। আমি দুটো বেলি ফুল, দুটো গোলাপ, দুটো গাঁদা ফুল এবং দুটো আম গাছ, একটা আমরুপালি, একটা হাড়িভাঙা এবং দুটো কাজি পেয়ারা, থাই কাজি পেয়ারা দুটো অর্ডার করেছি। ওরা রিসিপ্ট কেটে দিয়েছে। এখন গাছ টাছ নিচ্ছি। মানে এক এক হর্টিকালচার হয়েছে এক এক জায়গায় এক একটা নার্সারি। তো আপনাকে হেঁটে হেঁটে রিসিপ্ট কেটে তাদেরকে দেখাতে হবে, তারপর তারা গাছ দিবে। মানে এখানে আসলে মানে মনে হয় সব গাছ নিয়ে যায়। আসলে গাছপ্রেমীদের এই অবস্থা। তো আমার তো নিয়ে যেতে অনেক প্রবলেম। আমি প্রতি বছরই আসলে বাড়িতে আমি দুইটা না তিনটা এরকম করে নিয়ে যাই, কারণ নেওয়াটা তো ব্যাপার আছে। আর নোয়াখালীতে অনেক দাম, তাই এখানে একটু দাম কম, 20 টাকা 30 টাকা এরকমের দাম হয়, 40 টাকা 60 টাকা। তো আমি প্রতিবারই আসলে নিয়ে যাই। দেখুন মাশাআল্লাহ গাছটা প্রচুর সবেদা ধরেছে। আর ওদের গাছের ইয়া দেখে আমি আর লোভ সামলাতে পারতেছি না, মনে হচ্ছে ট্রাক ভরে সব নিয়ে আমার ছাদে লাগাই ফেলি। মানে আমার এতটা মাশাআল্লাহ ভালো লেগেছে ওদের গাছগুলো দেখে। তো সব তো আর নেওয়া সম্ভব না, কারণ যেহেতু আমরা গাড়িতে যাব, আমি অল্প কিছু গাছ নিয়ে, এই যে আমি আর আমার সেজো বোন, বাচ্চাদের কারোরে নিয়ে আসিনি, কিন্তু গেটের কাছে মামা আবার ওখানে সিগনেচার করে বের হতে হবে কি গাছ নিয়েছি এবং আমার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। তো গাড়িতে করে এখন বাসায় চলে যাব।